প্রাতরাশে ভারী খাবার খাওয়ারই পরামর্শ দেন পুষ্টিবিদেরা। সকালে ঘুম থেকে উঠে তাই অনেকেই এক গাদা ফল দিয়ে দুধ, কর্নফ্লেক্স বা চিজ ও সবজি দিয়ে ঠাসা স্যান্ডউইচ খেয়ে নেন। পেট অনেকক্ষণ ভর্তি রাখতে নানা রকম দুগ্ধজাত দ্রব্য, মিষ্টি পাউরুটি অথবা পাস্তা, ম্যাগিও খান অনেকে। এই অভ্যেস কি আদৌ স্বাস্থ্যকর? পুষ্টিবিদদের কথায়, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে যদি কেউ দুধ বা দই খান, তাহলে তা হজম তো হবেই না, দিনভর অম্বলের জ্বালা সইতে হবে। অনেকেই ভাবেন সকালে ফল খেলে হয়তো শরীরের পুষ্টি হবে, কিন্তু ফল সবসময়ই খেতে হবে দুটি মিলের মাঝের সময়ে। সকালে উঠেই যদি ডিটক্স পানীয় বা তারপরে বাদাম জাতীয় কিছু খেয়ে তারপরে প্রাতরাশে দুধ খান, তাহলে ততটা ক্ষতি হবে না। কিন্তু খালি পেটে কি কি একেবারেই খাবেন না তা জেনে রাখা ভালো। খালি পেটে দুধ দিয়ে সিরিয়াল নয়। দুধ দিয়ে কর্নফ্লেক্স বা ওটস যাই খান, একেবারে খালি পেটে কিন্তু খাওয়া যাবে না। খালি পেটে দুধ, দুধের যে কোনো খাবার বা দই খেলে তা সহজে হজম হবে না। ল্যাকটোজ হজম করতে সময় লাগে পাকস্থলীর। খালি পেটে খেলে তা বদহজমের কারণ হতে পারে। চা কফি নৈব নৈব চ। সকালে উঠে খালি পেটে যে কোনো ডিটক্স পানীয় খাওয়া ভালো। সে মৌরি মেথি ভেজানো জল বা জিরে ভেজানো জল হতে পারে, অথবা মৌসুমি ফল ভিজিয়ে রেখে ছেঁকে নিয়ে তাও খাওয়া যেতে পারে। কিন্তু খালি পেটে চা বা কফি খেলে তা অম্বলের কারণ হয়ে উঠবে। সকালে ঘুম থেকে উঠেই চা বা কফি খাওয়ার অভ্যেস থাকলে তা বন্ধ করার চেষ্টা করুন। ঠান্ডা পানীয় একেবারেই নয়। নরম পানীয় বলে শুধু নয়, যে কোনো প্যাকেটবন্দি ফলের রস, হেলথ ড্রিঙ্ক খালি পেটে খাওয়া ঠিক নয়। এগুলির মধ্যে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট এবং শর্করা থাকে, যা কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তোলে। তাছাড়া নরম পানীয়ে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকে, যা পেট ফাঁপার মতো রোগের কারণ হতে পারে। বেশি তেল দেওয়া খাবার। সকাল সকাল তেলে ভাজা পরোটা অথবা চাউমিন বা পাস্তা খেলে তা গ্যাস অম্বল আরও বাড়িয়ে তুলবে। বেশি তেল মশলা দেওয়া খাবারে ক্যাপসাইসিন নামে এক ধরনের উপাদান থাকে, যা পেটের গোলমাল বাঁধায়। বেশি তেল দেওয়া কোনো খাবারই সকালে খালি পেটে খাওয়া ঠিক নয়। মদ্যপান করলেই বিপদ। খালি পেটে মদ্যপান করলেই তা দ্রুত রক্তে মিশবে এবং শরীরে টক্সিনের মাত্রা দ্বিগুণ করবে। সকালে খালি পেটে অ্যালকোহল তো বটেই, কোনো রকম মকটেল বা ককটেলও কিন্তু পান করা উচিত নয়। প্রাতরাশে ভারী খাবার খাওয়ারই পরামর্শ দেন পুষ্টিবিদেরা। সকালে ঘুম থেকে উঠে তাই অনেকেই এক গাদা ফল দিয়ে দুধ, কর্নফ্লেক্স বা চিজ ও সবজি দিয়ে ঠাসা স্যান্ডউইচ খেয়ে নেন। পেট অনেকক্ষণ ভর্তি রাখতে নানা রকম দুগ্ধজাত দ্রব্য, মিষ্টি পাউরুটি অথবা পাস্তা, ম্যাগিও খান অনেকে। এই অভ্যেস কি আদৌ স্বাস্থ্যকর? পুষ্টিবিদদের কথায়, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে যদি কেউ দুধ বা দই খান, তাহলে তা হজম তো হবেই না, দিনভর অম্বলের জ্বালা সইতে হবে। অনেকেই ভাবেন সকালে ফল খেলে হয়তো শরীরের পুষ্টি হবে, কিন্তু ফল সবসময়ই খেতে হবে দুটি মিলের মাঝের সময়ে। সকালে উঠেই যদি ডিটক্স পানীয় বা তারপরে বাদাম জাতীয় কিছু খেয়ে তারপরে প্রাতরাশে দুধ খান, তাহলে ততটা ক্ষতি হবে না। কিন্তু খালি পেটে কি কি একেবারেই খাবেন না তা জেনে রাখা ভালো। খালি পেটে দুধ দিয়ে সিরিয়াল নয়।
দুধ দিয়ে কর্নফ্লেক্স বা ওটস যাই খান, একেবারে খালি পেটে কিন্তু খাওয়া যাবে না। খালি পেটে দুধ, দুধের যে কোনো খাবার বা দই খেলে তা সহজে হজম হবে না। ল্যাকটোজ হজম করতে সময় লাগে পাকস্থলীর। খালি পেটে খেলে তা বদহজমের কারণ হতে পারে। চা কফি নৈব নৈব চ। সকালে উঠে খালি পেটে যে কোনো ডিটক্স পানীয় খাওয়া ভালো। সে মৌরি মেথি ভেজানো জল বা জিরে ভেজানো জল হতে পারে, অথবা মৌসুমি ফল ভিজিয়ে রেখে ছেঁকে নিয়ে তাও খাওয়া যেতে পারে। কিন্তু খালি পেটে চা বা কফি খেলে তা অম্বলের কারণ হয়ে উঠবে। সকালে ঘুম থেকে উঠেই চা বা কফি খাওয়ার অভ্যেস থাকলে তা বন্ধ করার চেষ্টা করুন। ঠান্ডা পানীয় একেবারেই নয়। নরম পানীয় বলে শুধু নয়, যে কোনো প্যাকেটবন্দি ফলের রস, হেলথ ড্রিঙ্ক খালি পেটে খাওয়া ঠিক নয়। এগুলির মধ্যে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট এবং শর্করা থাকে, যা কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তোলে। তাছাড়া নরম পানীয়ে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকে, যা পেট ফাঁপার মতো রোগের কারণ হতে পারে। বেশি তেল দেওয়া খাবার। সকাল সকাল তেলে ভাজা পরোটা অথবা চাউমিন বা পাস্তা খেলে তা গ্যাস অম্বল আরও বাড়িয়ে তুলবে। বেশি তেল মশলা দেওয়া খাবারে ক্যাপসাইসিন নামে এক ধরনের উপাদান থাকে, যা পেটের গোলমাল বাঁধায়। বেশি তেল দেওয়া কোনো খাবারই সকালে খালি পেটে খাওয়া ঠিক নয়। মদ্যপান করলেই বিপদ। খালি পেটে মদ্যপান করলেই তা দ্রুত রক্তে মিশবে এবং শরীরে টক্সিনের মাত্রা দ্বিগুণ করবে। সকালে খালি পেটে অ্যালকোহল তো বটেই, কোনো রকম মকটেল বা ককটেলও কিন্তু পান করা উচিত নয়।